মধ্যরাতে দর্পণের সামনে তুমি, নিথর আলোর মাঝে রুগ্ন মানুষ, আগুনের লেলিহান নরক অথবা অনিবার্য আস্ফালন। গোছানো বিকেলগুলো ছুঁয়ে গেল বহু শতাব্দীর অন্ধকার। একদিন অবিকল মানুষের মতো সময়ে জড়িয়ে ভাওতাবাজ নেতাদের নামে স্লোগান তুলি। হেলানো সময়ে হাস্যময় রাতে প্রচ্ছন্ন কৌতুক ইঙ্গিত, ছায়াহীন একাকী, চলমান ঘড়ির কাঁটার মাঝে মুখ লুকায় গোপন ঈশ্বর। রাতের পৃথিবীতে সেই সব অর্বাচীন ছোট ছোট নরক ক্ষুৎ পিপাসায় করে যাচ্ছে কাজ। কথা হয় না কারো সঙ্গে। কথাদের বিপন্ন সমাজ, চোখের ভাষা চোখে চোখে গড়াগড়ি খায়। দিগন্তের চেয়েও একটু দূরে রাতের পাখিরা ওড়ে, তবুও হাসে রাতের আলোরা। চাঁদের চোয়ালে জ্যোৎস্না নামে, পশমের ছাপে রোমশ স্তব্ধতা, কুমারী ঘুম স্পষ্টত গাঢ় নীল, শরীরে কোনো ঋণ সংস্কারের আলিঙ্গন নেই। কোথায় হারিয়ে গেল বৈধ বালিয়াড়ির বিকেল? ধ্বনি প্রতিধ্বনিদের পাড়ায় অবিরাম খেলা চলে, আজও রাতের মাধবীরা খেলে। একা আমি সর্বনাম দীর্ঘ রাত জেগে আছি আমারই বিকেলের খোঁজে। একা আমি সর্বনাম দীর্ঘ রাত জেগে আছি আমারই বিকেলের খোঁজে।